কলকাতার ডেকার্স লেন, প্রত্যেক দিন বহু মানুষ এখানে আসেন, পেটের তাগিদে কখনো খান, কখনো এখানে আড্ডাও মারেন। এই জায়গায় আসলে আপনাদের চোখ এবার আটকে যেতে পারে। সরস্বতী পুজোর জন্য দুদিন ব্যাপী এখানে চলছে চিত্র সাংবাদিকদের ফটো এক্সিবিশন। অসাধারণ সব ছবি, যেগুলো হয়তো আপনারা আগে কখনো দেখেননি, সেই সমস্ত ছবি চাক্ষুষ করতে পারেন চিত্র যেথা ভয়শূন্য এক্সিবিশনে।
আমরা যারা চিত্র সাংবাদিকতায় যুক্ত বা যারা আমরা খবরের কাগজের সঙ্গে যুক্ত, তাদের মূল কাজটা হলো যে আমাদের চারপাশে যে জিনিসটা ঘটছে বা একটা ঘটনা যেটা ঘটছে, সেই ঘটনাটা আমরা কিভাবে আপনাদের সামনে পৌঁছে দিতে পারবো। সেই পৌঁছে দেওয়াটা কিভাবে হতে পারে, যে একটা ছবি, মানে আপনি একজনের রিপোর্টারের ক্ষেত্রে একজন রিপোর্টার সেটা লিখে বোঝাতে পারবে, সেই লেখাটা আপনি হয়তো সময়ের অভাবে পড়লেন না, কিন্তু একটা চিত্র সাংবাদিক একটা ছবি তুললো, যেই ছবিটা একটা হতে পারে, দুটো হতে পারে, যেটা কাগজে ছাপলো বা আপনারা ইন্টারনেটে ওয়েব ভার্সনে দেখলেন, সেই একটা ছবির মধ্যে আপনি পুরো জিনিসটা বুঝে যেতে পারেন।
একশো পঁচিশ জন টোটাল ছবি দিয়েছে। প্রত্যেকের কাছ থেকে আমরা দুটো করে ছবি নিয়েছি। কিছু কিছু ছবি কম হয়েছে, এক্সপ্রেস হয়েছে। টোটাল আমাদের এই মুহূর্তে ছবি আছে প্রায় একশো সাতচল্লিশ, দুশো সাতচল্লিশটা ছবি আছে। তো দুশো সাতচল্লিশটা ছবি যখন আমরা টাঙাই, নানান ধরনের ছবি, তার মানে এতগুলো ফটোগ্রাফার, দিল্লির তিনজন, মুম্বাইয়ের দুজন, ব্যাঙ্গালোরের একজন, আরো বিভিন্ন জায়গা, রাষ্ট্রপতি ভবনে একজন কাজ করে, আমাদেরই কলকাতার ছেলে সৌরভ, সে হচ্ছে ছবি পাঠিয়েছে। এইখানে কোথাও একটা আছে, এই এই যে ছবিটা, হ্যাঁ। তো এইরকম, তার মানে আমরা যাদের কাছে ছবি চেয়েছি, যারা আমাদের সঙ্গে যুক্ত, প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে ছবি পাঠিয়েছে।
আমরা যারা খবরের জগতের সঙ্গে রয়েছি, যারা খবর করি নিত্যদিন, শুধু ছবি দেখা নয়, ছবি কিন্তু কথাও বলে। আর সেই সমস্ত কথা বলা ছবি এবার আপনাদের জন্য হাজির দেওয়ালে। আর সেই দেওয়ালে আপনাদের চোখ আটকাতে বাধ্য, এমনটা তো বলাই যায়। আনন্দবাজার অনলাইনের জন্য আমি সুদীপ্তা, সঙ্গে রয়েছে সৌরভ।